গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আবার একটা নতুন ভিডিও। তো আজকে আমি কালকে যে বলেছিলাম যে তালপাতাগুলো গুছিয়ে রেখেছি, ধান করব পরের দিন, তো আজকে আমি এই যে ধান করার জন্য মানে মুড়ির ধান করব, তার জন্যে কালকে ভিজিয়ে দিয়েছিলাম আর আজকে সেইটা ভাপিয়ে আবার জলে ফেলে দেবো, তারপরের দিন সিদ্ধ করব। তার জন্য দেখো আমি তাল পাতাগুলো আমাদের ওখান থেকে বৌদিদের এখানে নিয়ে চলে এসেছি, যেহেতু বৌদিদের ঘাটে আমাদের ধানগুলো ভিজানো আছে, তার জন্য বৌদিদের এখানেই ধানটা সিদ্ধ করে নেব। তার জন্যে পাতা আর সেই ডাঁটাগুলো যে বলেছিলাম সেই ডাঁটাগুলো আমি নিয়ে চলে এলাম এখন বৌদিদের এখানে। তো বৌদিদের এখানে নিয়ে এসে ধানটা তুলে তারপরে এই যে গামলায় করে দেখো ধানটা বয়ে নিয়ে চলে এসেছি ঘাট থেকে, কারণ ঘাট থেকে যদি বস্তাটা আমি আনতে যাই তো অনেক ভারী। তো বস্তাটায় প্রায় 40 কিলোর মতো ধান আছে, তো ওই ধানটা তো আর আমি ওখান থেকে ভিজে ধান বয়ে নিয়ে আসতে পারবো না, তার জন্যই দেখো এই যে গামলায় করে আমি বয়ে নিয়ে এসেছি। নিয়ে আসার পর এই যে ওই হাঁড়িটা, মানে সেই বড় হাঁড়িটা যে বলেছিলাম যে বড় হাঁড়িতে করে ধান সিদ্ধ করি, সেই হাঁড়িটাই তো দেখেছিলে সেবারে আমি চাল পাছুরে রেখে দিয়েছি, এক হাঁড়ি চাল সেইটাতে আছে। আর এইগুলো ইঁদুরে এত উৎপাত করতেছিল, তো ভাবলাম বর্ষাকালও পড়ে গেছে, তো ভাবলাম যে না ইঁদুরে খাওয়ার থেকে কষ্ট হোক, তবু ধানটা আমি সিদ্ধ করে নেব। তার জন্যেই দেখো এই যে আমি ওই ছোটো হাঁড়ি একটা ছিল, তো ছোটো হাঁড়ি আর একটা মাটির হাঁড়ি ছিল, সেই মাটির হাঁড়িটাই করে হচ্ছে যে ধানগুলো সিদ্ধ করে নিচ্ছি। তো এই যে আমি ধানটা সিদ্ধ করে নিচ্ছি। আর এই দেখো আমার ধানটা মানে ভেপেও গেছে, তো আমি এখন লাবিয়ে নিলাম। তারপরে ওই যে মাটির হাঁড়ি দেখতে পাচ্ছ, এটা একটা কিন্তু মাটির হাঁড়ি, তো এইটাও ভেপে এসছে, তো এটাও আমি লাবিয়ে নেব, কারণ এইটাই আমি ধানটা তুলে দিই, তারপরে আবার ওই হাঁড়িটাও আমি লাবিয়ে নেব। পাতাগুলো আগে জাল দিয়ে দিই, তারপরে হচ্ছে যে ডাঁটাগুলো ধরিয়ে দেবো, পাতাগুলো শেষ হয়ে গেলে ডাঁটাগুলো ধরিয়ে দেবো। তো এই হাঁড়িটাতে এখন আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে তারপরে ধানটা তুলে দেবো। দেওয়া হয়ে গেলে তো এই দেখো আমার এখন ধানগুলো সব ভাপানো হয়ে গেছে। তারপরে ধান ভাপানো যেহেতু হয়ে গেছে, ভাবলাম চলো এই উনুনেই রান্না করে নিই। তো আমাদের ঘর থেকে সব কিছু বয়ে নিয়ে এসে এই যে এখন ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি ওইদিকে, আর এইদিকে আনাজ কাটবো আর রান্না করব। তো ওই হাঁড়িটা হয়ে গেলেই আমার ধানগুলো সব ভাপানো হয়ে যাবে। তো ওই হাঁড়িটাও হয়ে এসছে, এই যে আমি এখন লাবিয়ে রেখে দেব, আর পরে একটু ঢালবো, কারণ ওইদিকে জোগাড় করতে হবে, তো তার জন্য একটু পরে ঢালবো। আর ওইদিকে আমি আনাজ কাটবো আর রান্না করব। তো দেখো আমি এখন রান্না করে নিই, আর তোমরা সাথে থাকো, পাশে থাকো। যদি ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে আমাদের হবে পটলের তরকারি আর হচ্ছে যে নোটে ডাঁটার তরকারি। কারণ হচ্ছে যে চিংড়ি মাছ ছিল কিছু, তো সেই চিংড়ি মাছ দিয়ে পটল আর নোটে ডাঁটা করলে খেতে ভালো লাগবে, তাই পটলের তরকারি আর নোটে ডাঁটার তরকারি করব। তার জন্যেই সব কিছু নিজে নিয়ে চলে এসেছি। তো তারপরে ওইদিকে আমার বৌদি জিজ্ঞাসা করতেছিল যে পটল কী দিয়ে রাঁধবি, তো আমি বললাম এই যে দেখো চিংড়ি মাছ আছে, এই চিংড়ি মাছগুলো দিয়েই রাঁধবো। তো বৌদিকে দেখিয়ে নিলাম। তারপরে রান্না হয়ে গেলে আবার এই ধানগুলো বস্তায় পুড়ে পুকুরের জলে ফেলে দেবো, কারণ আজকে আবার ভিজবে, কালকে তুলে একদম সিদ্ধ করে তারপরে রোদে মেলা হবে। তো আজকে পুকুরেই ভিজানো থাকবে। তো এই দেখো আমি এখন বস্তায় করে ধানগুলো কুড়ে নিচ্ছি। ধানগুলো কুড়া হয়ে গেলে আবার ওই পুকুরে ফেলে দেবো। তো তোমরা আমার পাশে থাকো, আমার ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এই দেখো আমার রান্না হয়ে গেছে। হাইজো উনুনের সামনে হাঁড়িতে সব চাপা দিয়ে রেখে দিয়েছি, এখনও বাড়িতে বয়ে নিয়ে যাইনি। আর এইদিকে ধানটাও মানে রোদ লেগে গেছে, শুকনো হয়ে গেলে ভালো নয়, তার জন্যই এই যে বস্তায় পুরে নিলাম, নিয়ে আর জলে ফেলে দেবো, তারপরে ওই ভাতের হাঁড়ি আরে আমি সব বয়ে নিয়ে যাব। তারপরে চলে আসলাম, এই যে দেখো ধানের বস্তাটা নড়কি নড়কি পারিনি, কি ভারী, 40 কিলো ধান আছে, তাও লড়কি লড়কি নিয়ে এলাম। নিয়ে আসার পর এই যে ঘাটের ধারে এখন দড়িটা পড়েছিল, যেহেতু কালকে ধান ভিজানো ছিল, তো ওই দড়িটা দিয়ে এখন আমি বেঁধে নিচ্ছি। তারপরে আমি পুকুরে ফেলে দেবো। এত বড় বস্তা আমি পারি, তো যাই হোক করে কষ্ট সৃষ্ট করে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর পুকুরে ডুবিয়ে দিয়ে আসবো। ডুবিয়ে দিয়ে আসার পর আবার যেহেতু উনুনে ভাত হয়েছে তার জন্যে উনুনটা নাতা দিয়ে নেব। তো এখন আমি এই দেখো চলে আসছি। তারপরে দেখো আমি হচ্ছে যে রান্নার যে কোড়া আরে হয়েছিল সেগুলো আমি ঘাটে এখন ডুবিয়ে দেবো, কারণ এখন আমি মাজবো নি, একবারে যখন চান করব তখন আমি কোড়া আরে মাজবো। তো ওই ডুবি দিয়ে এসে একবারে ওইখানে নাতাটাও আছে, আমি নিয়ে এসে উনুন শালটায় নাতা দিয়ে নেব। যেহেতু ভাত রান্না করেছি তার জন্যে তো উনুনটা নাতা দিয়ে দিতে হবেই, নাহলে তো লোকের বাড়ি কথা শোনাবে যে ভাত রান্না করছে উনুনে নাতা দিয়ে যায়নি। তার জন্যে দেখো।
এখন আমি নাতা দিয়ে নেব। তো এই যে গাছের গোড়ায় নাতাটা আছে, নিয়ে এলাম আমি নাতাটা। তো বৌদিকে জিজ্ঞাসা করতেছি যে গোবর নেই, বৌদি বললো যে না গোবরটা নেই, এমনিই দিয়ে দে। তো আমি এখন এমনি উনুনটা নাতা দিয়ে নেব। তো আমার নাতা দেওয়া হয়ে গেছে। তারপরে আমি এই যে ওই বালতিটায় এক বালতি জল তুলে নিয়ে এবার চলো একদম বাড়ি চলে যাব। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। তো চলো আমি বাড়িতে যাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে এখন আমি বাড়ি চলে যাচ্ছি, দেখো এখন আমি বাড়ি চলে যাচ্ছি। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আবার দেখা হবে অন্য একটা ভিডিওয়। এত গরম ভাবা যায়, এত গরমের মধ্যেও ধান করতে হচ্ছে। বলো তোমরাই কত কষ্ট গরমের মধ্যে ধান করতে হচ্ছে। তো দেখো আমি এখন এই যে আমাদের বাড়ি চলে আসলাম, দেখতে পেয়েছো আমাদের বাড়ি।